অভয়া চত্বরে চাঞ্চল্য। অভয়া চত্বরে ব্যানার খুলে ফেলাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়িতে। প্রতিবাদে পথসভার পাশাপাশি ফের থানা মোড়ে অভয়া চত্বরে ব্যানার লাগালো জলপাইগুড়ি নাগরিক সংসদের সদস্যরা। শুক্রবার সন্ধ্যা থেকে রাত্রি আটটা পর্যন্ত অভয়া চত্বরে পথসভা করে জলপাইগুড়ি নাগরিক সংসদের সদস্যরা। তাদের দাবি, আরজিকর কাণ্ডের এক মাসের মাথায় থানা মোড়কে অভয়া চত্বর নামকরণ করে ব্যানার লাগানো হয়। সেই ব্যানার পৌরসভা খুলে দিয়েছে। তাই আমরা এর প্রতিবাদে পথসভা করলাম ও ফের ব্যানার লাগালাম। তারা শুধু ব্যানার খুলেই দেয়নি, বরং অভয়ার নামকেও কলঙ্কিত করেছে। এইভাবে আমাদের আন্দোলনকে আটকানো যাবে না। আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠবে।
বিশে অগস্ট থেকে কাজ করে যাচ্ছে মূলত অভয়ের উপরে। একের পর এক প্রোগ্রাম আমরা করেছি, কর্মসূচি নিয়েছি, বিপুল অংশের মানুষের সাড়া আমরা পেয়েছি। তারা হয়তো ভেবেছে যে সময়টা হচ্ছে তাদের পক্ষে অনুকূল, এই আন্দোলনের মধ্যে একটা মন্থরতা এসছে, সেই জন্য তারা এই কাজটা করার সাহস পেল বলে আমাদের মনে হয়। তবে এটা আমরা বলে দিতে চাই পরিষ্কারভাবে, জলপাইগুড়ির মানুষ এই অপমান মেনে নেবেন না। এটা শুধুমাত্র অভয়া চত্বর নামাঙ্কন করার যে আমাদের কাজ, এটা সংগঠনের বিরুদ্ধে এই লড়াইটা নয়। তারা যেটা করলো সেটা অভয়ার নামকে কলঙ্কিত করার চেষ্টা করা হলো। এর বিরুদ্ধে জলপাইগুড়ির মানুষকে নিয়ে আগামী দিনে আমরা আরো বড় আন্দোলন গড়ে তুলব, এই প্রতিজ্ঞার কথা আজকের এই ছোট্ট সমাবেশ থেকে আমরা ঘোষণা করি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।